সব আপুদের একই প্রশ্ন, আমি এত এত পরোটা বানিয়ে কোথায় দেই, কোথায় সেল করি? তো আজকে আপুদের সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর আপুরা আমার কাছে পরোটার রেসিপি চেয়েছেন, আসলে পরোটার রেসিপি দেওয়ার মতো কিছুই নেই, কারণ আমরা রুটি পরোটা সবাই বানাতে পারি। তবে হ্যাঁ, এক একজন একটা এক এক রকম হয়, আর সবার ফ্যামিলি সবারটা পছন্দ করে। আর আমার পরোটাগুলো যেহেতু আমি সেল করি, তো এই জন্য আমার একটু বেশি সতর্কতার সহিত বেশি মানে ভালো হবে সেরকম একটা ব্যাপার নিয়ে কাজ করতে হয়। আজকে আমি 4 কেজি ময়দার ডো করে নিচ্ছিলাম, আর অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ হচ্ছে এগুলো করতে অনেক বেশি সময় লেগেছে। ময়দার ডোটা করে আমি রেস্টে রেখে দিয়েছি, 20 থেকে 25 মিনিটের মতো আমি রেস্টে রাখবো। আর এর মধ্যে আমি একটা মিশ্রণ রেডি করছি, যেটা আমি পরোটার ভাজের মধ্যে দিব। এখানে রান্নার তেল নিয়ে নিয়েছি। নর্মালি আমরা কিন্তু রান্নার তেলটাই দিয়ে থাকি ভাজের মধ্যে। এখানে আমি রান্নার তেল নিয়েছি, তারপরে ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু ঘি দিয়েছি। ঘিটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আমি কেকের পাশাপাশি কিন্তু সব ধরনের ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করি, তবে সবার আগে আমি কেকের কাজটাকে বেশি প্রাধান্য দেই। কারণ হচ্ছে যখন কেকের কাজ থাকে না বা আমার হাতে সময় থাকে, তখন আমি ফ্রোজেন আইটেমের অর্ডারটা নিয়ে থাকি বা আমার ইচ্ছা হলে নেই। তো যাই হোক, আর পরোটাগুলো এখন আমি দেই একটা অফিসে। তো অফিসে যেহেতু আমার মাসের একটা হিসাব আছে, তো আমার কেকের কাজ থাকে না বা যেই দিন আমার হাতে একটু দুপুরে সময় থাকে সেই দিন আমি পরোটাগুলো বানিয়ে এরকম প্যাকেট করে করে রেখে দেই। যখন মানে দিতে বলে আমি যাতে সাথে সাথে দিতে পারি। আর যেহেতু আমি অফিসে দিচ্ছি, আমি আজকে দিব কালকে দিব সেরকম বললে তো আর হবে না, আমাকে যখনই চায় তখনই দিতে হয়। তো যাই হোক, এই যে সবগুলো পরোটা আমি গোল্লা করে নিয়েছি, এখন সবগুলো আমি ভাঁজ দিয়ে নিব। আর আমার হিসাবের থেকে একটু কম হয়েছে, পরে আমি আবারও ডো করে নিয়েছি। আসলে বোঝা যায় না যে কতটুকু ময়দায় আপনার কতটুকু রুটি হবে, প্রথম প্রথম একটু সমস্যাই হয়েছে। তো যাই হোক, আমি একসাথে কিন্তু 8-10 প্যাকেট করে করে রাখি। আর এতে করে আমার কষ্ট হলেও আমার কাছে মনে হয় যে না, ফ্রিজে করা আছে, যখনই ইচ্ছা হবে আমার চাইবে ওনারা দিয়ে দিতে পারবো, এরকম আর কি। তো যাই হোক, এই যে মাঝখানে আমি বড় করে একটা প্রথমে রুটি বেলে নেই, তারপরে হচ্ছে মাঝখানে এই মিশ্রণটা দিয়ে দিই, তারপরে এইভাবে করে আবার সবগুলো ভাঁজ দিয়ে নিই। এই ভাঁজ দেওয়ার পরে কিন্তু বেশি সময় রাখা যায় না, একটার সাথে একটা লেগে যায়। আর আপনি কিন্তু রুটিটা পরোটাটা বেলেও কিন্তু রাখতে পারবেন না, সাথে সাথে ছেঁকে নিতে হবে। এই জন্য আমি এগুলাকে রান্নাঘরে এখন নিয়ে যাব। চুলার পাশে যে জায়গাটা সেখানেই সুন্দর করে বেলবো, একটা বেলবো, একটা ছেঁকে নেব। এভাবে করে আমি সবগুলো দেখেন সুন্দর মতো ছেঁকে নিয়েছি। আর ছেঁকাটা হতে হবে এমন 1 সেকেন্ড, একদম 1 সেকেন্ড এই পিঠ ছেঁকবো, আর 1 সেকেন্ড এই পিঠ ছেঁকবো, এভাবে আর কি। বেশি ছেঁকলে দেখতে ভালো লাগে না, পোড়া পোড়া দাগ পড়ে যায়। আর এইভাবে ছেঁকে নিলে আপনার পরোটা একটার সাথে একটা লেগে যাবে না। আর আমি এখানে যখন প্যাকেট করব তখন কিন্তু একটার উপরে পাতলা যে শিটগুলো পাওয়া যায় পরোটার শিট, সেগুলো দিয়ে দিব। এতে করে কিন্তু একটার সাথে একটা লেগেও যাবে না। আর এগুলো আমি হচ্ছে প্যাকেট করে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিব আর কি। আর দেখেন মেপে নেওয়াতে সবগুলো পরোটার সাইজ কিন্তু একই রকম হয়েছে, ছ্যাঁকাও কিন্তু একই রকম হয়েছে। আর এখন এই যে 6টা 6টা করে আমি প্যাকেট করে নিয়েছি। আর এখানে ৫ টা হয়েছে, মানে একটা কম দেখে আমি কি করব সেটাই চিন্তা করছিলাম। পরে ভাবলাম যে না, একটা প্যাকেট করে রাখি, পরে আবার যখন বানাবো তখন একটা অ্যাড করে দিলেই হয়ে যাবে। এখন সবগুলো প্যাকেটের মুখ এভাবে আমি স্টাপলার মেরে আটকিয়ে দিব। আচ্ছা, আমি প্রথমে যে বললাম আমি অফিসে পরোটা দেই, হ্যাঁ আমি অফিসেই পরোটা দেই, কিন্তু আমার কাছ থেকে ওনারা নিয়ে ওনারা আবার অন্য জায়গায় এই পরোটাগুলো দিয়ে দেয়। তো যাই হোক, এই জন্যই দেখা যায় ওনারা যখন চায় তখনই আমার পরোটাগুলো দিতে হয়। এই জন্য আমি আগে থেকে ফ্রোজেন করে রাখি যখন আমার হাতে সময় থাকে। আর ঘরে বসে কাজ করতে পারি, এতে অনেক বেশি সুবিধা আলহামদুলিল্লাহ। এতে করে আমার সময় ধরা বাঁধার কোনো নিয়ম নাই। আমার যখন হাতে সময় থাকে তখন আমি সবকিছু করে ফেলতে পারি।